নমস্কার শ্রোতা বন্ধুরা, চলে এসেছি আবারও সারভাইভাল আড্ডাতে। আমরা সবাই মিলে যেখানে আড্ডা মারি প্রত্যেক দিন। তো আমাদের আড্ডার আজকে শুরুতেই আমরা একটু গল্পর ছলে সবকিছুকে বোঝার চেষ্টা করব, জানার চেষ্টা করব। আমরা প্রথমেই একটু রাজেশ বাবুর সঙ্গে কথা বলে নেবো। রাজেশ, তুমি আজকে শুরুটা করো, তারপর আমরা আমাদের আড্ডাতে ফিরছি।
প্রণয়বাবু, আজকের আমাদের পুরো টিম কি ভালো কাজ করেছে একটু তুলে ধরো।
ভালো কাজ। শ্রদ্ধেয় শ্রোতা বন্ধুরা, আপনারা জানেন, যারা আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন বা যুক্ত আছেন, যারা আমাকে চেনেন, আপনারা জানেন যে আমার Survival Life 2.0 একটা ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমি পাগল বন্ধুদের সেবা করি। তো আজকের আমি আমার টিম, পুরো টিম, আমরা সবাই মিলে আজকে একটা পাগল বন্ধুকে সেবা করি। তো এটাই আমার আর আমার পুরো টিমের আজকের ভালো কাজ। আমরা সবাই মিলে ওই কাজটা করি। ক্যামেরার সামনে হয়তো আপনারা আমাকে দেখতে পান বা আমার টিমের মধ্যে আরো দু একজনকে দেখতে পান, যেমন চন্দনবাবুকে দেখতে পান বা রাজেশবাবুকে দেখতে পান, কিন্তু তারও বাইরে, ক্যামেরার বাইরে সাপোর্ট হিসেবে আমার ফুল টিম। তো আমরা সবাই মিলে আজকে ভালো কাজ হিসেবে ওটাই করেছি। তো ও যে মানুষটার সেবা করেছি, যে বন্ধুটার সেবা করেছি, ওই বন্ধু নিজের বাড়ি বা নিজের নাম কিছুই বলতে পারেনি। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন আমাদের এই ভিডিওগুলো, আপনারা একটু আমাদের ওই চ্যানেলে গিয়ে আমাদের ভিডিওটা দেখে যদি আপনারা কেউ ওই ব্যক্তিকে চিনে থাকেন তো আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আমরা অবশ্যই ওই মানুষটাকে বাড়ি ফিরিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের <clears throat> ফিরে আসবো আমাদের আড্ডাতে। আমাদের আড্ডা কালকে খুব জমে উঠেছিল। চন্দনবাবু কিছু একটা বলতে চেষ্টা করছিল, কিন্তু সময় সীমিত থাকার কারণে আমরা সেটাকে কন্টিনিউ করতে পারিনি। তো আমি আপনাদের বেশি সময় নষ্ট করাবো না। আমাদের প্রথমে চন্দনবাবুর কাছে চলে আসবো। চন্দনবাবু কালকে কি নিয়ে বলতে চেষ্টা করছিল, তো আমরা চন্দনবাবুর কাছে চলে আসবো। চন্দনবাবু বলুন, কালকে কি নিয়ে আপনি বলতে চেষ্টা করছিলেন?
তো রাজবাবু বলুন, আপনি কি ডিফারেন্স নিয়ে বলছিলেন কালকে, বলতে বলতে কেটে গেলেন, ভালোভাবে একটু বলুন, আমাদের সদস্যরা শুনুক একটু। রাজবাবু বলুন।
ডিপ্রেশন থেকে বেরিয়ে আসাটা অনেকটাই কঠিন। তো একটা সময় আমিও এরকম ডিপ্রেশনের মধ্যে গিয়েছিলাম এবং সেখান থেকে অনেক কষ্টে রিকভারি করেছি নিজেকে। তো আমার ডিপ্রেশনে যাওয়ার কারণ ছিল একটাই, যে রক্তে মিশে যাওয়া মানুষকেও বদলাতে দেখেছি। এটাই ছিল আমার ডিপ্রেশনের কারণ।
তো সেখান থেকে অনেক কষ্টে রিকভারি করে আজ আমি এখানে এসেছি, যাতে সেগুলোকে আপনাদের মাঝখানে আমি বলে প্রকাশ করতে পারি। তো আস্তে আস্তে এই বিষয়টা নিয়ে আমরা এগিয়ে যাব, কিন্তু এই ম্যাটারটা এখানেই ক্লোজ করব, এটা পরে বলবো, কিছুক্ষণ পরে বলবো। ততক্ষণ প্রণয়বাবু আপনি কন্টিনিউ করুন।
আমাদের রাজেশবাবু খুব সুন্দর একটা কথা বলেন। রাজেশবাবু রক্তের সঙ্গে মিশে যাওয়া মানুষকেও বদলাতে দেখে, এটা কম বেশি হয়তো এই দুনিয়ার একটা বড় প্রবলেম। গতকালকে যখন আমি এই ভালোবাসা নিয়ে যখন কথাটা তুললাম, আপনাদের মনে হতেই পারে সারভাইভাল আড্ডাতে আমরা হঠাৎ করে ভালোবাসায় কথাটা নিয়ে এলাম কেন, তাই না? এই ভালোবাসা নিয়ে আসার পেছনেও একটা কারণ আছে। আমি একটা পাগল বন্ধুকে সেবা করেছিলাম। বন্ধুকে সেবা যখন আমি করি, ওনাকে ওনার বাড়ি, ওনার নাম সবকিছু জিজ্ঞেস করেছিলাম। তো উনি সেখানে এমন কিছু বলেছিল, সেটা মন ছুঁয়ে যায়, হৃদয় স্পর্শ করে যায়। উনি ওনার বাড়ি, নাম, ঠিকানা সবকিছু সঠিক দিয়েছিলেন এবং উনি বলেছিলেন, আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, আমরা পালিয়ে বিয়েও করি। বিয়ে করার দুদিনের মধ্যে মেয়েটার পরিবার মেয়েটাকে এসে নিয়ে চলে যায়। সেই যে ধাক্কাটা, একটা মানুষ একটা ভালোবেসে তার অর্ধাঙ্গিনীকে নিয়ে বাড়িতে এলো, তারপরে মেয়েটার পরিবার যখন তাকে নিয়ে চলে গেল, সেই যে ধাক্কাটা, ওটা উনি নিতে পারেন। তো সেই ধাক্কাটা না নিতে পারার কারণে ওই মানুষটা পাগল হয়ে যায় এবং রাস্তায় রাস্তায় ওইভাবে ঘুরছে। তো এটা আমার গল্পের ছলে আপনারা যদি মন থেকে ফিল করেন, আশা করি বিষয়টা আপনাদের কাছেও ব্যথাদায়ক হবে, বেদনাদায়ক হবে। তো এই গল্পটা যখন আমি শুনি, আমারও খুব দুঃখ হয়েছিল। কিন্তু একটা কারণ আছে এখানে, আমরা যে সকল বন্ধুদেরকে সেবা করি তারা কতটা সঠিক তথ্য আমাদেরকে দেন সেটা আমরা জানি না, ওনাদের কথাটুকু আমরা বিশ্বাস করি। কিন্তু আমি পার্সোনালি আমার টিম চন্দনবাবু আর অন্য ম্যাডাম দুজনে গেছিলেন ওনার বাড়িতে, বাড়ি খুঁজে গেছিলেন। বাড়ি খুঁজে গিয়ে যখন ওনারা পুরো সত্যটাকে যাচাই করেন, তো আমরা জানতে পারলাম যে পুরো ব্যাপারটাই সঠিক।
এবং আমরা তার ঘর যে ফিরিয়ে দিয়েছি সেই ভিডিওটাও আমরা আমাদের চ্যানেলে আনি, কিন্তু আমরা এটাকে একটা মানে বন্ধ রাখার চেষ্টা করেছিলাম ব্যাপারটাকে, কিন্তু গল্পটা সত্য এবং সেই ভিডিওটাও আমাদের Survival Life 2.0-তে আছে, যে বন্ধুটার আমরা সেবা করি। তো দুনিয়াতে সবকিছু চলতে থাকবে, আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের ডিপ্রেশনটাকে একটু হালকা করতে হবে আড্ডার ছলে। আমাদের আড্ডাটা এভাবে আমরা দুঃখের মধ্যে আনবো না, আমরা উল্লাসের দিকে এগিয়ে নিয়ে যাব। গৌতমবাবু, আপনার বয়স আমাদের এখানে যতজন আছে সবার থেকে আপনার বয়সটা একটু বেশি, আপনি আমাদের থেকে একটা হলেও অনুষ্ঠান বেশি দেখেছেন, একটা হলেও দুর্গাপুজো বেশি দেখেছেন। তো আপনি যদি এই আমাদের এই যে টপিকটা আজকের ভালোবাসা বা এই ডিপ্রেশন, এটা নিয়ে যদি আপনি একটু এক্সপ্লেন করতেন তো আমাদের দর্শক বন্ধুরা একটু খুশি হতো। আপনি বলুন, আমরা সবাই জানতে চাই। কি আমরা সবাই জানতে চাই তো গৌতমদার কাছ থেকে?
একদম।
গৌতমদা আপনি বলুন। আমাদের গৌতম বাবু একটু বাইরে আছে, তাই একটু অসুবিধা হচ্ছে।
সবার আগে বলে নি, আমি আজকে একটু দুঃখিত, তার কারণ হচ্ছে কি আমার হেডফোনটা চলছে না, আমি কথাগুলো ঠিক মতো শুনতে পাচ্ছি না।
বলুন গৌতম বাবু।
তবে প্রণয়বাবুর মুখ চলা দেখে মোটামুটি আমি একটা আইডিয়া করতে পেরেছি ও কি বলতে চাইছে। আর রাজেশ, তুমি যে কথাগুলো বলতে বলতে এই যে ডিপ্রেশনে যাওয়া থেকে বেরুলে কি করে, তোমার থেকে আমি জানতে চেয়েছিলাম এবং আমরা সবাই শুনতে চেয়েছিলাম যে তুমি কিভাবে ডিপ্রেশন থেকে বেরোলে। তুমি প্রত্যেকবারে ওই ফাঁক কেটে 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 চলে যাচ্ছ, এই ফাঁক কেটে কেটে চলে যাওয়াটা চলবে না। আমরা একটা ছোট্ট জিনিস জানতে চাইছি যেটা আমরা হয়তো অন্যের মুখে শুনেছি, কিন্তু আমি তোমার থেকে জানতে চাইছি যে তোমার ডিপ্রেশনটা তুমি কিভাবে কাটিয়ে উঠলে। তুমি একটা যে কোনো একটা বাহানা দিয়ে যাই হোক কিছু একটা দিয়ে তুমি পালিয়ে চলে গেলে। আমার একটু জানার ইচ্ছা করছে খুব যে যদি আমরা একটু জানতে পারতাম যে কিভাবে তুমি বেরুলে আর কেনই বা বেরুলে। একটুখানি ছোট সংক্ষেপে বলো না, একটু সংক্ষেপেই আমরা শুনবো। আর ভালো কাজের কথা যেটা বলছি, দেখো ভালো কাজ না অত সংক্ষেপে নয়, তুমি তো সেই ছুঁয়ে চলে গেলে, তুমি একদম ছুঁয়ে চলে গেলে।
আমি তো এতক্ষণ তো সংক্ষেপেই বলেছি।
একটা ইন্টারেস্টিং পার্টি এসে তুমি যদি একদম যদি ছুঁয়ে চলে যাও, সেটা একটা কেমন একটা ব্যাপার হয়ে গেল।
আজকে আমাদের রাজেশ বাবু ধরা পড়ে গেছে।
তুমি এত বড় ডিপ্রেশন থেকে মানে যেখান থেকে বেরোতে তোমার সময় লেগে গেছে 1 থেকে 1.5 বছর, আর সেখানে তুমি মানে 2 মিনিটে সেরে দিলে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমার স্যার কাছে
আমরা তার নাম নাম না না, আমরা ওর নামই জানলাম না, কোনো কিছু জানতেই পারলাম না।
ছেলেদের ক্ষেত্রেই হয়।
না, আচ্ছা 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 আচ্ছা, গৌতম বাবু,
এবং কেনই বা এলো আর কেনই বা গেল, আমরা কিছুই বুঝতে পারলাম না। একটু বিস্তারিত যদি বলো।
গৌতম বাবু, গৌতম বাবু, গৌতম বাবু, একদম একদম আপনার পয়েন্টটাকে আমিও শ্রদ্ধা করি। তো দেখুন, আমাদের শ্রোতা বন্ধুরা যারা আছেন, একটা ছোট্ট কথা, আমরা যদি নিজেদের ডিপ্রেশন, নিজেদের মনের ভাব যদি ভালোভাবে না প্রকাশ করি, তো সেখানে আমাদের দর্শক বন্ধুরা আমাদের কাছে এসে কোন ভরসাতে তাদের নিজস্ব জীবনীটা আমাদের সামনে তুলে ধরবে? তো এটা আমাদেরও উচিত, আমাদের জীবনীটা সর্বপ্রথম নিজের থেকে স্যাটিসফ্যাকশন থাকা দরকার, তবে না আমাদের শ্রোতা বন্ধুরা আমাদের প্রতি বিশ্বাস রেখে সেই কথাগুলো বলতে পারবে। তো আমাদের পুরোপুরি বলা উচিত, এটা শুধু রাজেশ বাবুর পক্ষে প্রযোজ্য নয়। এখানে আস্তে আস্তে আমি সবার কাছে আসবো, সেটা আমাদের গৌতম বাবুর কাছে আসবো, অন্যর কাছে, অন্য ম্যাডামের কাছে আসবো।
না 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 না, এই রাজেশকে আজ তো ছাড়াই যাবে না, ওর থেকে আজ ওকে আজ মানে ওটা বলতেই হবে।
না না না, একদম আমি
আচ্ছা
ও কোনো একটু আগে
বুঝেছি, আমি
আচ্ছা,
আমরা বলেছি ওকে ছাড়া যাবে না আজকে, ঠিক আছে?
বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি,
দেখো সবাই
সবাই কি এটুকু আশা
এক মিনিট।
সবাই সমর্থন করছে, ঠিক আছে?
নিয়ে বসে আছো যে আমার থেকেই শুনবে?
কিন্তু একদম আজকের তোমার পালা, কালকের অন্য কারোর পালা হবে।
তোমার এই গল্পটুকু শুনবো একটু।
আচ্ছা একটু মিউট করো।
কেনই বা ডিপ্রেশনে গেলে আর কেনই বা ডিপ্রেশন থেকে বেরোলে।
আচ্ছা গৌতম দা একটু মিউট করো, আমি একটা ছোট্ট কথা বলি। স্থান, কাল, জায়গা আর নাম, এটাকে মিউট করা যেতেই পারে, কারোর প্রাইভেট জিনিসটাকে নিয়ে, যেহেতু রাজেশবাবু বলতে চাইছে না, তো আমরা কারোর প্রাইভেট জিনিসটাকে নিয়ে ডিসকাস করার মতো মানসিকতা আমাদের নেই।
না বলতে না, আমি বলতে চাই, সবাইকেই বলতে চাই, একবার কেন অনেকবার করে বলতে চাই, কিন্তু সেটা আমি এখন বলবো না।
তোমার কথাটা শোনো এক মিনিট, তোমার গল্প
দর্শক বন্ধুরা আগ্রহের সহিত বসে থাকুক যে কখন বলে। যদি বলেই দিলাম এখনই তাহলে তো সবই।
না, এটা আমরা করতে পারি না। এটা শোনো শোনো শোনো, এক মিনিট, এক মিনিট, এটা আমরা গৌতম দা,
না না, আজকে রাজেশ বলবে, আজকে রাজেশের ওটা বলতেই হবে, আজকে রাজেশ বলবে এটা, ঠিক আছে? আমরা এটা শুনবো এবং আমাদের সামনে প্রচুর মানুষ আছে, তারা শোনার যে আগ্রহে বসে আছে।
আচ্ছা গৌতম দা যে কথাটা বলছেন, আমরা তো শুনতে চাই, মনের কথা আমরা শুনতে চাই, কিন্তু সেখানে প্রত্যেকের পার্সোনাল একটা ব্যাপার থাকে, তো আমরা পার্সোনাল ব্যাপারটাকে কাটিয়ে বলতে চাই। যদি আজকে রাজেশবাবু আমাদের সামনে গল্পটা তুলে ধরে, তো সেই গল্পটা হতে পারে আমাদের যে সকল শ্রোতা বন্ধু আছে তাদের কারোর জীবনীর সঙ্গে মিলে গেল, হতেই পারে। এটা তাদের কারোর জীবনীর সঙ্গে মিলে যাওয়া মানে কি, একটা গল্প আমাদের রাজেশবাবু বলবেন, সেটা যদি কারোর লাইফের সঙ্গে মিলে যায়, সেটা থেকে তো আমরা কিছু শিখতে পারবো, তারাও বুঝতে পারবে যে ওই জায়গা থেকে আমাদের বেরিয়ে আসা উচিত, না ওই জায়গাতে আমাদের থাকা কন্টিনিউ করা উচিত। তো এগুলো যদি রাজেশবাবু একটু আমাদেরকে বলে, বা আশা করি আমরা আবারও পরে আরো আমাদের বন্ধুদের কাছে আসবো, তাহলে সেটা ভালো হবে। আমাদের গল্পের একটা আড্ডা, আড্ডাতে এতটা সাসপেন্স ভালো নয়, একটু বলা উচিত।
আচ্ছা, কি কি জানতে চাও তোমরা সবাই?
আমি এতটুকু,
জানতে চাইছি এটা যে ডিপ্রেশনে কিভাবে গেলে আর ডিপ্রেশন থেকে কিভাবে বেরোলে। তুমি যে বেরোলে, একটা স্ট্রাগল করলে, যে কতটা স্ট্রাগল করে তুমি বেরিয়ে এলে, হ্যাঁ একটু যদি বলতে না, সামনে প্রচুর লোক অপেক্ষা করছে তোমার জন্য, শোনার আগ্রহে বসে আছে ওরা।
বাহ, খুব সুন্দর কোশ্চেন।
আচ্ছা, ডিপ্রেশন। ডিপ্রেশনে যাওয়াটাই হলো আমার সব থেকে বড় ভুল। ওটাই হলো আমার সব থেকে বড় ডিপ্রেশন ছিল, যে না বুঝে গিয়েছি। এবং সেখান থেকে, হ্যাঁ, কেউ কি কিছু বলছো?
না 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 না, কন্টিনিউ কন্টিনিউ রাজবাবু, তুমি কন্টিনিউ করো।
বলো, তোমরা শুনতে চাইছো তাই তো বলছি।
একদম, আমরা কন্টিনিউ করো, কন্টিনিউ করো।
তো মোটামুটি 8টা বছরের সম্পর্ক একদিনে হয়নি, অনেকটা দিন সময় লেগেছে। তো সেই জায়গা থেকে আমার কিছু ফ্রেন্ড সবগুলোই এখানে উপস্থিত, সবাই মিলেই আমাকে ঠিক করেছে।
তো আমার বন্ধু যে কথাটা বললেন, বন্ধুদের সহযোগিতায় আজকের ও ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছে, কথাটা সত্য। আমরাই হচ্ছি সেই বাঁদর বন্ধুরা যারা ওকে ডিপ্রেশনে থাকতেই দিই। তো লাইফে এরকম কিছু বাঁদর বন্ধু থাকা দরকার আছে যারা ডিপ্রেশনেও মানুষের মুখে হাসি ফোটাতে পারে। তো আমরা কেউ ডিপ্রেশনে থাকবো না, শুধু আমার এই টিম বলে না আর রাজেশ বাবু বলে না, যেমন আমরাও ডিপ্রেশনে থাকবো না, আপনাদেরকেও ডিপ্রেশনে থাকতে দেবো না। আমাদের অন্য ম্যাডাম খুব সুন্দর একটা কথা বলেছে, শুধুমাত্র কি ছেলেরাই ডিপ্রেশনে যায়, মেয়েরা যায় না? কি মনে করছেন? শুনবো জীবনের গল্প, আসবো অন্য ম্যাডামের কাছে, আসবো, অবশ্যই আসবো, ওনার জীবনের গল্প শোনা হবে। তবে তার আগে আমরা একটু গৌতম বাবুর কাছে আসবো। গৌতম বাবু হাত তুলে রেখেছেন, কিছু বলতে পারেন। তো গৌতম বাবু বলো, তুমি হাত তুলেছো, কি বলতে চাইছো বলো।
যতটুকু শোনা শুনেছি, এবং অর্ণব ম্যাডাম একটা খুব ভালো কথা বলেছে যে ও ছেলেরা কি শুধু ডিপ্রেশনে যায়, মেয়েরা তো ডিপ্রেশনে যায়। তা আমরা অর্ণব থেকে একটু ডিপ্রেশনটা শুনে নেব এবং কিভাবে যায়, কিভাবে ও আদৌ কি ডিপ্রেশনে আছে না ডিপ্রেশন থেকে বেরিয়ে গেছে। যদি বেরোতে পারে তো খুব ভালো, যদি না বেরোতে পারে তার সমস্যার সমাধান আমাদের কাছে আছে, আমরা সবাই মিলে সমস্যাটার সমাধান করে দেবো।
একদম আমাদের টিমের সদস্যর সমস্যা মানে কি আমাদের সমস্যা, কি বলেন সবাই?
ওকে,
আমাদের টিমের একটা টিম মেম্বারের সমস্যা মানে কি আমাদের সমস্যা।
একদম, অবশ্যই।
তো রাজেশ বাবুকে শুধু ধরলে তো হবে না, প্রত্যেককে ধরতে হবে। তো আমরা অন্য ম্যাডামের কাছে আসবো। অন্য ম্যাডাম, আপনার জীবনে কি ডিপ্রেশন, কি সমস্যা, একটু সুন্দরভাবে এক্সপ্লেন করুন। কি সমস্যা, কি ডিপ্রেশনে ভুগেছে?
কি ডিপ্রেশনে ভুগেছো বলো, তুলে ধরো।
ডিপ্রেশন ডিপ্রেশন বলতে আর সবকিছুতেই কি আর বলবো, ফ্যামিলিগত হতে পারে সেটা, আর্থিক দিক দিক থেকেও হতে পারে। আর ভালোবাসা ওটা তো ছিলই আমার জীবনে, সেটা আর নাই বা বললাম।
যেটা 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 না বলা কথা সেটাই আমরা কিন্তু শুনতে চাই আড্ডাতে, আমরা বলা কথা শুনতে চাই না।
ওটা আর নাই বা শুনলে আপনারা ফালতু। আমার জীবনে আমি সব থেকে একটা ভালো কাজ করেছি, কিছু করি আর না করি, এই কাজটা আমি মানে এখন বলবো না, এই কাজটা আমি পরে বলবো।
না। আচ্ছা, আমাদের অন্য ম্যাডাম এখানে একটু আড়াল করে নিল, তো এটা ভাববেন না আড়াল কেউ করবে না। আমরা যতজন এই টিমের সঙ্গে যুক্ত আছি আমরা প্রত্যেকে প্রত্যেকের ডিপ্রেশনটা এখানে শেয়ার করব এবং আপনাদের থেকেও আপনাদের ডিপ্রেশন, আপনাদের জীবনী গল্প শুনবো আমাদের এই আড্ডাতে। আমি চাই না আবারও কালকের রাস্তাতে আমার টিমকে নিয়ে গিয়ে এমন কোনো বন্ধুকে সেবা করি যে ভালোবেসে কাউকে বিয়ে করে পাগল হয়ে রাস্তাতে। আমি চাই না। বিশ্বাস করুন, ওই সকল বন্ধুদের যখন আমি সেবা করি, ওই সেবাটা আমি মন থেকে করি। তাই আমারও কষ্ট হয় যখন কিছু গল্প সত্যি পাই। আমি আজ এই আড্ডাটা এই জন্যই এনেছি, মানুষের বন্ধু অনেক কমে গেছে, সত্যিকারের বন্ধু অনেক কমে গেছে। আজকে তো একটা নিজের কষ্টের কথা বললেও অনেকে সেটাকে হেয় করে, কিন্তু আমরা কি সেই বন্ধুটা হতে পারি না যারা ভালো বন্ধু হিসেবে একটা বন্ধুর পাশে গিয়ে দাঁড়াবো, আড্ডার ছলে সকল বন্ধুর সেই সকল সমস্যাটাকে সমস্যার সমাধান নিয়ে আসবো। আমরা যদি একটা টিম হিসেবে, বন্ধু হিসেবে যদি রাজেশ বাবুর সেই 8 বছরের ডিপ্রেশন থেকে বের করে আনতে পারি, আপনার ক বছর আনতে পারবো না বের করে? বিশ্বাস রাখতে হবে, বিশ্বাস করুন। আমি জানি চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমাদের সমাজ কিন্তু খুবই সীমিত, আমরা ছোট্ট ছোট্ট আপনাদের প্রত্যেকটা শুধু ভালোবাসা নয়, প্রত্যেক ছোট্ট ডিপ্রেশন আমরা রিলিভ করার চেষ্টা করব। আজকের টাইম খুবই সীমিত, আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আমরা আবারও চলে আসব কালকের ঠিক সময়ে, আবারও দেখা হবে। আজকের মতো শুভরাত্রি। অন্য ম্যাডামের গল্পটা কালকে শোনাবো, সবাই আসবেন।
গুড নাইট, শুভরাত্রি। সবাই শুভরাত্রি করে দাও দর্শক বন্ধুদের।
শুভরাত্রি। শুভরাত্রি, Good night.
Good night.
Good night, good night.